নলহাটি থেকে ফেরার পথে একটু শপিং করতে গিয়েছিলাম। কোনখানে? স্টাইল।
স্টাইল।
স্টাইল কি কি এনেছো দেখাও একটু আমাকে, আস্তে আস্তে খুলে দেখাবে।
দেখো,
হ্যাঁ, সব মিঠির পছন্দের জিনিস। হুইস্কির জন্য তো গিফট কেনা হয়েছে, তাই না?
এটা আন্টির পারফিউম
তাই দেখি কিরম পারফিউম। ও এনভি, হ্যাঁ এনভির গন্ধটা খুব ভালো।
আর এটা হুইস্কির খেলনা,
ও বাবা, হুইস্কির জন্য এটা হুইস্কির, বাহ।
আর এটা আন্টি,
ওয়েব টিস্যু,
আর
এটা তিনটে তিনটে একসাথে ছিল। হ্যাঁ
এটা আন্টি, আর এটা হচ্ছে মায়ের,
আচ্ছা, ওটা মায়ের, মানে দুটো দুটো কিনলে একটা ফ্রি।
আর এটা হচ্ছে আন্টি।
হ্যাঁ, এই যে এয়ারটাইট বটল নিয়ে এসেছি, এয়ারটাইট বক্স, এগুলো বেশ ভালো, মশলা টশলা করে রাখার জন্য।
এটা এটা যেরকম এটা আন্টি, আর
বাহ, এটা তো বেশ ভালো জিনিস।
যেরকম এরকম একটা প্যান্ট আছে, আর দেখাচ্ছি
বাহ, এটা কার?
এটা আমার,
এইটা একটা প্যান্ট কেনা হয়েছে,
আর এগুলো হচ্ছে আমার, মানে প্যান্ট গেঞ্জি।
এই একটা প্যান্ট কেনা হয়েছে। বাবা, মিঠিরই তো বাজার।
তারপরে সেম আমিও একটা কিনেছি,
একটা ক্রপ টপ, ক্রপ টপটা খুব পছন্দের, ওকে পরে বেশ সুন্দর লাগছে।
মানে এই দুটোই একই কিনেছি।
এই দুটো কিনেছো, একটা হুইস্কির একটা তোমার, তাই তো?
কোনটা?
ওইটা, হ্যাঁ, একটা হুইস্কির একটা তোমার, মানে একটা আমার আর একটা তোমার।
এটা তোমার না? হুইস্কির ওই খেলনা গাড়িটা, আর এটা আন্টি, আর এটা আমার।
হ্যাঁ, হুইস্কির এইটা। আচ্ছা, টপগুলো দেখি।
দেখো
বাহ, তোমার সবচেয়ে কোনটা বেশি পছন্দ হয়েছে?
আমার সবগুলো
আমার তো বেশি পছন্দ হয়েছে, হ্যাঁ এইটা।
চিঠিটা।
কিরম দেখ।
আমি একটা গেম খেলতাম।
হ্যাঁ কিটি, এটাতে আবার, বাহ, এটাতে খুব সুন্দর।
হ্যাঁ,
এটাতে আবার কি, এখানে আবার দেখো না,
মিয়াও মিয়াও আছে।
হ্যাঁ বিড়ালটা মাছ খাচ্ছে, আবার ইঁদুর বোধহয় তাড়া করছে নাকি, এটা ইঁদুর, আর এটা কিটি। বাবা, আর কি আনা হয়েছে?
হ্যাঁ
বাহ, এটা ক্রপ টপ না রে মিঠি?
হ্যাঁ, মানে কোনো স্কার্টের সাথে পরা যাবে, কোনো প্যান্টের সাথে।
হ্যাঁ, মিঠির পছন্দের ক্রপ টপ, এটা বেশ ভাল লাগবে। হ্যাঁ,
আর যেরকম
হাফ প্যান্টগুলো দারুণ হয়েছে, সবই স্টাইলের মোটামুটি
একটা বিড়াল মাছ খাচ্ছে, একটা
কোয়ালিটি খুব ভালো এবং দামও রিজনেবল, কোয়ালিটি ভীষণই ভালো। আর এটা কি নিয়ে এসেছিস? এটা
একটা একটা বোতল দেখাচ্ছি।
দেখি, বটলটা খুলে দেখো। বাহ, মিঠির মতনই তো সুন্দর হয়েছে, এটা তো মিঠি সোনার মতনই সুন্দর হয়েছে। বাহ, এই যে মিঠি খুব খুশি এখন, দেখো কি সুন্দর। বাহ, আবার ভাঁজ করে রেখে দিচ্ছে। কালকে মিঠি কলকাতায় যাবে, তাই না মিঠি?
হ্যাঁ,
ওই জন্য মিঠি এখন সব আজকে মোটামুটি শপিং করে নিয়েছে।
গুছিয়ে রাখ, মানে এগুলো আমি কিনে নিয়েছি, দিয়ে এখন গুছিয়ে রাখছি।
এগুলো নিয়ে যেতে হবে, মানে নিয়ে যাবো।
হ্যাঁ, কি কি করছো এটা?
ভাত করছি।
বাহ, পছন্দ হয়েছে সব? বাবা চেঁচাচ্ছে কেন রে?
খেলা।
খেলা। এটা কি? ও বাবা, এই প্যান্টটা তো খেয়ালই করিনি।
এটা প্যান্ট,
বাহ, দেখি, দেখা দেখা।
এটা রঙিন টাইপ,
বাহ
মানে এটা যত বেল্ট লাগানো আছে ওরকম স্কার্টের মতন লাগছে।
বাহ, অসাধারণ। এটার সাথে সব রঙের টপ পরতে পারি, সব রঙের টি শার্ট পরতে পারবি।
হ্যাঁ, এটার সাথে এটা বেশি মানাবে, আর এই ইয়েলো সবকটাই মানাবে,
হুম,
আর এই ব্ল্যাক, এটা ব্ল্যাক। হ্যাঁ,
বাহ, এখন তো গরমের সময় পাতলা পাতলা বাচ্চারা পরলে ভাল লাগে।
এরকম চামড়া। হ্যাঁ,
তোদের স্টাইলে ভালো ভালো জিনিস পাওয়া যায়।
আমি গুছিয়ে আছি কেননা কালকে এগুলো নিয়ে যাব।
হুম, খাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ,
কি খেলে?
লুচি আর ছোলা।
বাবা, লুচি আর ছোলার ডাল ভরে ফেলো। তাহলে আজ এই অবধি, মিঠির শপিং হয়ে গেছে। চলো গুড নাইট করে দাও।
Good night.